হ্যাঁ বন্ধু, কি অবস্থা?
আরে বন্ধু, কি অবস্থা, কেমন আছো?
আসো আসো আসো, ভিতরে আসো। হ্যাঁ বন্ধু বসো তো।
ও বন্ধু, তুমি তো মনে হয় ভিডিও করতেছিলে, বিরক্ত করলাম নাকি?
আরে রাখো তোমার ভিডিও রাখো, আরে বলো না, আরে মোবাইলটা মাথাটা নষ্ট করে দিতেছে।
কেন, কি হইছে? নষ্ট করে দিয়েছে মানে? কদিন আগে তো মনে হয় মোবাইলটা কিনলা।
হ্যাঁ আমি তো জানো টিকটক করি, আসলে টিকটকের জন্য মোবাইলটা নিয়েছিলাম, কিন্তু আসলে একদমই ভালো হইতেছে না টিকটক গুলো,
হ্যাঁ, ভালো হইতেছে না। কি মোবাইল কিনছে ভালো হইতেছে না? মানে কি ভালো হইতেছে না?
মানে ভিডিওই ভালো আসতেছে না, মানে পাবলিক খাইবো কেমনে বুঝতেছো না। মানে ভাইরাল ভাইরাল একটা টিকটক করতেছি, কিন্তু ভিডিও ভালো না হলে তো মানুষ দেখবো না।
এইটাই তো কথা, ভিডিও ভালো না হলে কি কেউ দেখে নাকি?
বন্ধু আর কি করবো একটা বুঝতে পারতেছি না, একটা সাজেশন দাও না।
কেন বন্ধু, তুমি তাহলে মোবাইল চেঞ্জ করো। মোবাইলের ভিডিও যদি ভালো না তাহলে এই মোবাইল ব্যবহার করে লাভ কি? তুমি ব্যবহার করো Mi11 Ultra।
Mi11 Ultra।
তুমি তো জানো আমিও টুকটাক কন্টেন্ট ক্রিয়েট করি, আমার ভিডিওগুলো কেমন আসে?
হ্যাঁ তুমি করো, কন্টেন্ট করো, তোমারটা ভালো হয়। কোন কোন মোবাইল দেখো?
এই তো কারণ হচ্ছে আমি ব্যবহার করি, এই দেখো না, আমি এটা ব্যবহার করি Mi11 Ultra।
Wow বন্ধু, এটা করা জিনিস বন্ধু, ক্যামেরা তো অস্থির,
আরে বন্ধু, এর লেগে তো কিনছি এই ডিভাইস, বুঝো নাই? আমি তো কন্টেন্ট ক্রিয়েট করি, আমার এটা লাগে, আমি জানি এটা ক্যামেরা অস্থির। আর সবচেয়ে বড় ব্যাপার কি, সেলফি ক্যামেরা না শুধু, আমি তো এটার মেইন ক্যামেরা ব্যবহার করি, বুঝছো? এটা তো একটা সেকেন্ডারি ডিসপ্লে আছে, এই ডিসপ্লেতে আমি নিজেরা দেখা মেইন ক্যামেরা দিয়ে নিজের ভিডিও করি, তাতে করে ভিডিও হয় আরো ক্লিয়ার আর শার্প।
মাথা নষ্ট মাল লইছোস মামা, খাইছে।
মাথা নষ্ট বন্ধু। তুমি এটা কিনলা না কিনলে গা? এটা কিনতা তাহলে তো তোমার আর এই ঝামেলাটা হইতো না।
আরে দূর, তুই তো আগে আমার একটু মানে একটু আইডিয়া দিবি না, অস্থির জিনিস।
আরে
মানে বন্ধু একটা কাজ কর, একটা শর্ট লয়ে ফেলাই তো, একটা টিকটক করে ফেলাই।
হ্যাঁ নে, কোনো সমস্যা নেই, ল আই চল। আচ্ছা বন্ধু, তাহলে এটা সরাই ফেলি, আমি হাত দিয়েই করি, তোমার আর ট্রাইপড লাগতেছে না।
চলো, ওকে ঠিক আছে, দেখো বন্ধু, হ্যাঁ ঠিক আছে, সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ একদম পুরা কড়া।
আচ্ছা ঠিক আছে, ওকে।
নাও শুরু করো।
তুমি একটা কাজ করো, তুমি জয়েন করো, আও।
আরে বন্ধু আমি তো পারি না।
আরে পারবা, আসো।
আচ্ছা তাহলে ট্রাইপড লাগাই।
লাগাও।
আচ্ছা
আসো বন্ধু, ভিডিওটা দেখি।
চলো।
বন্ধু ভিডিও তো অস্থির বন্ধু, আমার একটা লাগবে বন্ধু, আমার একটা ফোনের ব্যবস্থা করে দাও বন্ধু।
অস্থির না? তো নিয়ে নাও একটা।
এই ফোন আমার, হ্যাঁ
গ্যাজেট এন্ড গ্যাজেটে যাও, গ্যাজেট এন্ড গ্যাজেটে একবার বহুত আছে, একটা ভালো একটা অফার প্রাইস ওরা দিতেছে, নিয়ে নাও।
হ্যাঁ ঠিক আছে বন্ধু, তাহলে এই ফোনটা বিক্রি করে দিয়া, ঠিক আছে, আমি একটা ফোন লয়ে নিচ্ছি, একটা ফোন লয়ে নিতেছি, ঠিক আছে।
তোমারটা বিক্রি করে দিলে একটা। ওকে ঠিক আছে।